পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে সরব বিজেপি। ঝাড়গ্রাম জেলা বিজেপির পক্ষ থেকে ঝাড়গ্রাম জেলা শাসকের কার্যালয়ের গেটে মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় বিজেপির কর্মী সমর্থকরা। দফায় দফায় চলে ক্ষোভ বিক্ষোভ। রাজ্য সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখতে গিয়ে ক্ষোভে ফেটে পড়েন বিজেপি নেতৃত্বরা। অবস্থান বিক্ষোভে সামিল বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ, ঝাড়গ্রাম জেলা বিজেপির সভাপতি তুফান মাহাতো সহ অন্যান্য জেলা নেতৃত্বরা।
বলছে আমি হিন্দু কি মুসলিম? এটা সংস্কৃতি, এটা চোরদের সংস্কৃতি, এটা চান্দাবাজিদের সংস্কৃতি, এটা ভারতীয় সংস্কৃতি নয়। ভারতীয় সংস্কৃতি বলে দমটা দিয়ে সামনে হ্যাঁ, হিন্দুত্ববাদী, আমরা হলাম মা দুর্গার সন্তান, তাই শীষ কেটে যাবে তবু ঝুঁকবো না। তাই পাকিস্তানকে বলছি, আমাদের গলা থেকে মাথা আলাদা হয়ে যাবে, তাও আপনাদের কাছে মাথা নত করবো না। কি ভাবছেন? কাশ্মীরটাকে দখল করবেন? মামার বাড়ির আবদার করছেন, মামার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। এখানে মামার বাড়ির আবদার চলবে না। যেখানে মামার বাড়ির আবদার চলে, সেই মামার বাড়িতে আপনাদের পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু জলটা খেয়েছি, তাতে তো অর্ধেক পাকিস্তান বেঁচে গেছে। আমাদের হিন্দুত্ববাদী লোকে যুদ্ধ করার মতো আপনাদের কাছে কি রয়েছে? দেখুন, দেখুন, আমরা দেখতে চাই, আমরা গিয়ে সমস্ত হিন্দুরা গিয়ে এই হিন্দুস্তানে হয় ইস পার, না ইস পার, ফয়সালা অন the spot, ওখানে দাঁড়িয়ে হবে। লড়াই করবেন তো লড়াইটা লড়াইয়ের মতো করুন। পিছন থেকে গুলি মারা, নিচে তাল দিন, বুকে তাল দিয়ে আসুন, বর্ডারে দাঁড়ান, লড়াই করবো। আর এই জেলা শাসককে বলছি, আপনারা এখনো সতর্ক হন যে ভুয়া ভোটার তালিকা রয়েছে, প্রতিটা অঞ্চলে অঞ্চলে বুথে বুথে যান, অনেকগুলো বুথের নাম আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বল, যে অঞ্চলগুলো মুসলিম যখন ছিল 40%, 2011 সালে, আজকে ফেঁপে ফুলে তারা 70% হয়েছে। কি করে?
কি কি কর্মসূচি রয়েছে আপনার? কোথা থেকে?
দেখুন, আজকে সারা রাজ্যব্যাপী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেকটি ডিএম অফিসে ধর্ণা অবস্থান কর্মসূচি চলছে। আপনারা সকলেই জানেন, যেভাবে প্রতিনিয়ত পাকিস্তান জঙ্গিদের মদত দেয়, যেভাবে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীগুলো ভারতে বারবার আক্রমণ করেছে, এখন নতুন আক্রমণ হচ্ছে হিন্দুদের ওপর আক্রমণ। পহেলগাঁওয়ে আপনারা দেখেছেন যেভাবে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে গুলি করে হত্যা করা হয়েছে, এমনকি সেখানে বলা হয়েছে যে কলমা পড়তে হবে তবেই ছাড় পাওয়া যাবে। যেভাবে মানে বেছে বেছে হিন্দুদেরকে মারা হচ্ছে, তার প্রতিবাদে আমাদের ধর্ণা কর্মসূচি চলছে। সেই সাথে আপনারা দেখেছেন মুর্শিদাবাদেও ঠিক একই রকম ঘটনা ঘটেছে, সেখানে হিন্দুদের বাড়ি জ্বালানো হচ্ছে,
চিন্তা আজকে চলছে। আগামী
হিন্দুদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, হত্যা করা হচ্ছে।
এই নবান্নের পরে ভারতীয়
এই হত্যার সাথে পাকিস্তান যেরকম যুক্ত, ঠিক একই রকম ভাবে বাংলাদেশও যুক্ত।
আপনাদের এই
আমরা চাই অবিলম্বে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে পাকিস্তানিরা অবৈধভাবে বসবাস করছে, বাংলাদেশিরা অবৈধভাবে বসবাস করছে, তাদেরকে এই পশ্চিমবঙ্গ সরকার খুঁজে বার করুক। এই খুঁজে বের করার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে দায়িত্ব নিতে হবে। পশ্চিমবঙ্গ সরকার শুধুমাত্র কেন্দ্রের ওপর দোষারোপ করে ছাড় পেয়ে যেতে চাইছে, আমরা এটা হতে দেব না।
তাদেরকে আটকাচ্ছে।
সেই সঙ্গে পাকিস্তানকে আমরা হুমকি দিচ্ছি এটাই যে কোন রকম জঙ্গিগিরি বা এই হিন্দুদের ওপর অত্যাচার, অবৈধ ভাবে এখানে জঙ্গি ঢুকিয়ে দিয়ে জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি করা, এটা আমরা মানব না। আজকে আমরা প্রতিবাদে নেমেছি। অবিলম্বে যারা পাকিস্তানি রয়েছে, বাংলাদেশি রয়েছে, তাদেরকে ফেরত পাঠানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারকে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আপনি ঝাড়গ্রাম জেলার
এই
দলের আপনি কোথা থেকে এসেছেন?
আমি খানাকুল বিধানসভার বিধায়ক, আমি পশ্চিমবঙ্গ যুব মোর্চার সাধারণ সম্পাদক পদে আছি।
পশ্চিমবাংলার।